ওম গঙ্গণপতয়ে নমঃ। ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের 22শে ডিসেম্বর 2025 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চন্দ্র আজকের দিনে পঞ্চম এবং ষষ্ঠ ভাব দিয়ে যাবে। 10টা 7 মিনিট পর্যন্ত পঞ্চম ভাব দিয়ে যাচ্ছে, তারপর ষষ্ঠ ভাব দিয়ে যাবে। মোটের ওপরে শুভ ফল পেতে যাচ্ছেন। উত্তরাষাঢ়া এবং শ্রবণা নক্ষত্রকে সঙ্গে নিয়ে তো এগোচ্ছে। দেখা যাক আপনার অষ্টকবর্গ কী বলছে। সিংহ রাশির ক্ষেত্রে অষ্টকবর্গ বলছে 24 ডট দিচ্ছে। অপরদিকে রূপা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 9.93 আছেন, আপনি অনেকটা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারটা সকালবেলার দিকটা তো শুভ আছে, দুপুরের পর পেটের প্রবলেম হতে পারে, হরমোনজনিত কোনো সমস্যা বা স্নায়বিক চাপ আসতে পারে। গোপন শত্রুদের কারণে আপনার মেন্টাল স্ট্রেস অনেকটা এসে যেতে পারে, তাই একটু খেয়াল রাখতে হবে। প্রাথমিক পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি হবে, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষা, গবেষণা, বিদেশে পড়াশোনা, নাটক, চিত্রকলা এবং মিডিয়া ম্যানেজমেন্ট সংক্রান্ত পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, অগ্রগতি দেখা দেবে আজকের দিনে। অর্থ আসবে, দুপুরের পরে খরচের ব্যাপারটাও থাকছে। চাকরির জায়গাটায় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার বাড়বে, প্রশংসা বৃদ্ধি হতে যাচ্ছে এবং পরিবর্তনের কথা উঠতে পারে আপনার চাকরির ক্ষেত্রে। সতর্কভাবে সিদ্ধান্ত নিলে চাকরি পরিবর্তনেরও যোগ থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা মোটের উপরে শুভত্বর দিকে যাচ্ছে আজকের দিনটা। দুপুরের পরে বিরোধ আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। পার্টনারের সঙ্গে সতর্কতার সঙ্গে ব্যবহার করার চেষ্টা করুন, কথাবার্তা ঠিকমতো বলবেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে মিষ্টতা থাকবে, ভালো হবে। শুক্র যেহেতু কম্বাস্ট, একটু ইগো আসতে পারে, একটু খেয়াল রেখে চলুন, আবেগকে নিয়ন্ত্রণ করুন। দাম্পত্য জীবনের সংবেদনশীলতা বাড়তে পারে, দুপুরের পরে বিতর্ক বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রেও শুভ হতেই যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা ভালো, খেলাধুলা শিক্ষার ক্ষেত্রটা মোটের উপর শুভ দিয়ে যাবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে নাম, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি আপনার বাড়বে। সত্য নিবারণের জন্য আজকের দিনে শক্তি অর্জন করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আইন আদালতের ক্ষেত্রে সহায়ক সময় হতে যাচ্ছে আজকের দিনে, হয়তো পজিটিভ দিকে সাইন করতে যাচ্ছেন আপনি। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সকালবেলা 10টা 15 মিনিট থেকে 1টা 40 মিনিট পর্যন্ত বেশ শুভ। সন্ধ্যাবেলা 5টা 55 মিনিট থেকে 9টা 10 মিনিট পর্যন্ত রাত্রিবেলা ভালো। হলুদ কমলা রং ব্যবহার করুন আজকের দিনে। 1 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে আজকের দিনে। হ্যাঁ, এগুলো শুভ দিকে যাবে। নক্ষত্রের দিক থেকে দেখা যাচ্ছে মঘা নক্ষত্রের ক্ষেত্রে সম্মান বৃদ্ধির যোগ থাকছে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন। পূর্বপুরুষের সংক্রান্ত কোনো কাজ শুভ উদ্যোগে করতে যাচ্ছেন এবং ভালো ফল পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের সৌন্দর্য বৃদ্ধি, প্রেমের ক্ষেত্রে ভালো, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। পারিবারিক সুখ বৃদ্ধি হতে যাচ্ছে, সন্তান ভূমিষ্ঠ হতে পারে।
আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কর্মক্ষেত্রে শক্তি পাবেন এবং দায় দায়িত্ব পালনে অত্যন্ত সফলতার দিকে যাবেন বলে মনে করছি। তাহলে মোটামুটি যা দেখা যাচ্ছে, সকালবেলার দিকটা তো স্বাস্থ্য সকাল খুবই শুভ, যেটা দেখা যাচ্ছে প্রেম, শিক্ষা, আর্থিক এবং সামাজিক সাফল্য। দুপুরের পরে চাপ বাড়বে, স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে উদ্বেগ দেখা দিতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।